হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা আজ আমি চলে আসলাম একটা নতুন রান্না নিয়ে। তো আজ আমি বানাবো ইলিশ মাছের পাতলা ঝোল বেগুন আলু দিয়ে। তো আমি ইলিশ মাছের ঝোলটা বানাই, কেমন করে বানাই সেটা দেখো সবাই, ভালো লাগলে প্লিজ সবাই পাশে থাকবে। তো মাছগুলো আমি প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে এবার মাছগুলো আমি কড়াতে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। মাছগুলো কড়াতে আমি আস্তে আস্তে করে ছেড়ে দিলাম গরম তেলে। একটু মাছগুলো এপিট ওপিট করে একটু হালকা ভেজে নেবো। মাছটা এবার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে তুলে নেবো। মাছটা ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। একটা মাছ একটু হালকা ভেঙেও গেছে, একটু হালকা। মাছগুলো খুব নরম। মাছগুলো তুলে নিয়ে আমি এতে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলু দিলাম। এবার আলুগুলো হালকা হালকা করে আমি নাড়বো। যখন যখন আলুগুলো ভাজা ভাজা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এতে বেগুনগুলো দিয়ে দেবো। এবার বেগুনগুলো একটু বেগুনগুলো একটু ভাজা ভাজা হোক। দিয়েছি দু চামচ, আর নেব কাঁচা লঙ্কা বাটা নিলাম, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি অল্প করে দিয়েছি। জল দিয়ে এই মশলাটাকে ভালো করে আমি গুলে নিয়েছি, মশলাটাকে গুলে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা হচ্ছে। এতে এবার আমি স্বাদ অনুসারে নুন লবণ দিয়ে দিলাম এতে। এবার বেগুন আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে এই বাটা মশলাটা এতে আমি দিয়ে দিলাম পুরোটা। আর দিলাম চেরা দু তিন দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি এতে। দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পর আমি এতে জল ঢেলে দিয়েছি। আমি এতে গুঁড়ো লঙ্কা দিলাম না, এটা একটা পাতলা মাছের ঝোল হবে, তাই আমি এতে গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো ঝোলটা একটু ফুটুক, ফুটতে দেবো কিছুক্ষণ। দশ মিনিট পর আমি চলে আসলাম। এবার দেখো এই যে মাছের ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, আর এইখানে আলুগুলো নরম হয়ে গেছে একদম। আলুগুলো ভেঙে দেখলাম খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এতে দিয়ে দেবো আস্তে আস্তে। মাছগুলো আমি আস্তে আস্তে সব দিয়ে দিলাম। দিয়ে এবার এই ঝোলটা একটু ফুটে গেলে এবার নামিয়ে নেবো আমি। কেমন লাগলো আমার ইলিশ মাছের পাতলা বেগুন আলু দিয়ে ঝোল রেসিপিটা যদি ভালো লাগলে ভালো লাগে তো সবাই পাশে থাকবেন প্লিজ, সাপোর্ট করে ভালোবাসা দেবেন, অনেক ভালোবাসা। তো ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার রান্নাটা শেষ করলাম। কেমন হলো ইলিশ মাছের পাতলা ঝোল সবাই একটু কমেন্ট করে জানিও।